কন্টেন্ট স্পার্ক নামে একটা বিষয় আসছে, সেটা হচ্ছে ভিডিও ভাইরাল করা একটা এলিমেন্ট দেওয়া হয়েছে ফেসবুকে। আমরা যদি দেখি যে আমাকে বলা আছে এক সপ্তাহের মধ্যে আমাকে 50টি ফলোয়ার ফিল আপ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন 50টি ফলোয়ার অলরেডি আমি ফিল আপ করেছি। কীভাবে চ্যালেঞ্জগুলো ফিল আপ করলাম সে মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ কমপ্লিট, এবং রিওয়ার্ড হচ্ছে পুরস্কার হিসেবে আমাকে কন্টেন্ট স্পার্কটা দিয়েছে। আসসালামু আলাইকুম, গুড নিউজ। এবার Weekly Challenge পূরণ করে আপনি আপনার ফেসবুকের ভিডিও ভাইরাল করবেন। আপনারা অনেকেই আছেন দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করছেন কিন্তু কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কীভাবে Weekly Challenge পূরণ করে আপনি আপনার ভিডিও ভাইরাল করবেন সেটা দেখাবো। স্ক্রিন থেকে লক্ষ্য করুন। Weekly Challenge পূরণ করে সহজেই আমরা আমাদের ভিডিও ভাইরাল করতে পারি। তার জন্য আমাদেরকে নিয়মিত কাজ করতে হবে ফেসবুকে এবং উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। ভিউয়ার্স, আমরা যদি আপনাদেরকে প্রথমে দেখাই Weekly Challenge পূরণ করার শর্ত হিসেবে কন্টেন্ট স্পার্ক নামে একটা বিষয় আসছে, সেটা হচ্ছে ভিডিও ভাইরাল করা একটা এলিমেন্ট দেওয়া হয়েছে ফেসবুকে। আমরা যদি দেখি যে আমাকে বলা আছে এক সপ্তাহের মধ্যে আমাকে 50টি ফলোয়ার ফিল আপ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন 50টি ফলোয়ার অলরেডি আমি ফিল আপ করেছি। সেকেন্ড যে অপশনটা দেওয়া আছে সে অপশনে দেওয়া আছে যে ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্ট, অর্থাৎ post 7 days in a row, একটানা 7 দিন আমাকে 60টি ভিডিও আপলোড করতে হবে এবং সেটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। থার্ডটি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাকে স্টোরিতে 60টি স্টোরি দিতে হবে। এখানে স্পষ্ট দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন 7 দিনে 60টি স্টোরি আমি দিয়েছি। এখানে কিন্তু এই জিনিসটা কিন্তু ফিল আপ করা সক্ষম হয়েছে, এটা ফিল আপ করেছি, এটা ফিল আপ করেছি। তৃতীয় যে অপশনটা দেওয়া ছিল get reels play and post interaction, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট দেওয়া আছে। রিলসের ক্ষেত্রে বলা আছে 1050টি রিলস, মানে 1050 ভিউ হতে হবে রিলসে, সেটা কিন্তু আমার আছে। এবং আরেকটা হচ্ছে 500 রিয়াকশান থাকতে হবে, সেই রিয়াকশানটা কিন্তু আছে। তার মানে এটা, এটা এবং এটা তিনটাই কিন্তু কমপ্লিট। তো আমি কিন্তু Weekly Challenge কমপ্লিট করার পরে আমাকে একদিন বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে একদিন বাকি আছে, বাকি তারপরে কিন্তু আমাকে একটা complete all the step and you can earn, যেটা কন্টেন্ট স্পার্ক, এই কন্টেন্ট স্পার্কের মাধ্যমে কিন্তু ভিডিও মানে ভাইরাল করা সম্ভব হয় এবং সেটাই কিন্তু ভাইরাল অপশন। অনেক সময় আপনার এই কন্টেন্ট স্পার্ক ছাড়া কিন্তু অন্য অন্য রাইজিং ক্রিয়েটার লেভেল এগুলো থাকে। এবং উপরে দেখতে পাচ্ছেন যেটা আমি বোনাস হিসেবে পেয়েছি সেটা হলো কন্টেন্ট স্পার্ক, ঠিক আছে। এটার মাধ্যমে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হবে। আমি যদি আমার পুরাতন ব্যাক করে চলে যাই, ব্যাক করে চলে গিয়ে আমি বেশি রেকর্ড করে গেছি ব্যাক পেজে, সেখানে কিন্তু ব্যাক করে চলে গেলে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাবো। আমাদের প্রোফাইলে এখানে একটা অপশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি, যদি আমার একটু সময় নেবে দেখাতে গেলে। স্ক্রিনশট এই জিনিসটা অপশনটা আছে, সেটা হচ্ছে এই অপশনটা কমপ্লিট চ্যালেঞ্জ। আমি কীভাবে চ্যালেঞ্জগুলো ফিল আপ করলাম সে মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ কমপ্লিট, এবং রিওয়ার্ড হচ্ছে পুরস্কার হিসেবে আমাকে কন্টেন্ট স্পার্কটা দিয়েছে।
ঠিক আছে? তো এভাবে আপনি আপনার ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করতে সক্ষম হবেন এবং অতি সহজেই কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? মানে অর্থাৎ ভিডিও ভাইরাল করতে পারবেন। তো যার জন্য বরাবরের মতো এগুলো করার জন্য প্রথমে আপনারা এরকম যে কোনো ফেসবুকের পেজে চলে যাবেন, পেজে চলে গিয়ে সি ড্যাশবোর্ডে যাবেন, সি ড্যাশবোর্ড থেকে Weekly Challenge যাবেন। এই চ্যালেঞ্জ গিয়ে আপনি দেখবেন যে উইকলি চ্যালেঞ্জগুলো আপনার কমপ্লিট আছে কিনা। যদি না থাকে তাহলে এই রুলস অনুযায়ী ফলো করে কিন্তু ভিডিও ভাইরাল করতে সক্ষম হবেন। ধন্যবাদ।